আমি একজন আমি একজন বাংলাদেশ জনগণকে আমি যাইব আমার একসাথে একটা সময় আমরা সরকারের প্রতি অনুরোধ আমাদের বাংলার আমাদের সরকার দেখছেন কোথায় কি হয়েছে আমরা কি

আমরা বসে আলোচনায় সবাই বলবো সবাই বসে সমাধান হবে এবং প্রত্যেকটা হত্যার বিচারভাবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই বিচারভাবে

বাঁচিয়ে সুন্দরভাবে আলোচনায় আমরা সমাধান করব জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জিল আল্লাহ